আমি এখন ইন্ডিয়াতে আছি বন্ধুরা। ইন্ডিয়া থেকে গরুগুলো আসতেছে বাংলাদেশে। এই যে চাচা ইন্ডিয়া থেকে গরু নিয়ে আসছে। চিল হবে, চিল চিল, ভাষায় প্রকাশ করতে পারতেছে না। অসাধারণ অসাধারণ পাহাড়গুলা, ও অসম অসম, জাস্ট অসাধারণ অসাধারণ মুহূর্ত, আল্লাহর কি সৃষ্টি দেখেন বন্ধুরা। ও বাংলার কাশ্মীরে আপনাদের স্বাগতম বন্ধুরা।
ও রে ইকবাল ভাই তো পুরাই শিশু হয়ে গেছে রে ভাই। এই যে সাদা পাথর,
এই যে সোনা, এইটার জন্যই এটা পানির নিচ থেকে পাওয়া যায়। পানিটা একটু ট্রাই করে দেখি। এখন সূর্য মামা ডুবে গেছে, তারপরেও দেখেন আপনারা। বন্ধুরা, আমি রেলওয়ে স্টেশন থেকে বের হলাম। এখন এখান থেকে একটা সিএনজি ভাড়া নিয়ে আম্বরখানা যাইতে হবে। সিএনজি ভাড়া পড়বে জনপ্রতি 30 টাকা করে। তো ওইখান থেকে যেয়ে তারপর আমরা বাসে করে সাদা পাথরের উদ্দেশ্যে রওনা হব। আম্বরখানার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
আম্বরখানা বিআরটিসির কাউন্টার আছে, এখান থেকে আপনারা সাদা পাথর যাইতে পারেন। সাদা ভাড়া এখান থেকে আপনার ভাইয়া 75 টাকা করে সাদা পাথর।
ভাড়া কত পড়বে? এই যে দেখেন, এই যে টিকিট, জনপ্রতি 15 টাকা ভাড়া দিয়ে আমরা বিআরটিসিতে সাদা পাথরের উদ্দেশ্যে রওনা দিব। এই যে দেখেন বিআরটিসি বাস, এটাই নাকি খুব দ্রুত যাওয়া যাবে। তো বন্ধুরা, ফাইনালি আমি এখন সাদা পাথর এইমাত্র চলে আসলাম। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন ইন্ডিয়া থেকে গরুগুলো আসতেছে বাংলাদেশে। এই যে চাচা ইন্ডিয়া থেকে গরু নিয়ে আসলো বাংলাদেশে। আপনারা দেখেন কত গরু, দেখেন অসংখ্য গরু নিয়ে আসলো বাংলাদেশে। এই পিলারের মাধ্যমে বাংলাদেশ এবং ভারতের যে সীমানা, এটা নির্ধারণ করা হয়েছে। 1249 নম্বর পিলার। এই যে এই পাশে বাংলাদেশ। আমি আস্তে আস্তে এখন ইন্ডিয়ার ভিতর ঢোকার চেষ্টা করব। আসেন, এই যে আমি এখন ইন্ডিয়াতে আছি বন্ধুরা। আপনারা চাইলেও আসতে পারেন, এসে ইন্ডিয়ায় ঘুরে যেতে পারেন। এই যে 1249, এই যে ইন্ডিয়া। আমি এখন ইন্ডিয়া সাইডে আছি। এটা ইন্ডিয়ান একটা সাফারি চকলেট নিলাম, এটা ট্রাই করবো, খেয়ে দেখি কেমন লাগে। এই যে বন্ধুরা দেখেন, এই যে সুন্দর আছে,
অনেক মজার,
মজা আছে, কেমন?
মাত্র 10 টাকা দাম।
মাত্র 10 টাকা, হ্যাঁ চমৎকার।
এই প্যাকেটটা দেখে ভাবছিলাম যে অনেক দাম বেশি হবে,
10 টাকায়
কিন্তু আসলে 10 টাকা দাম।
10 টাকায় 50 টাকায় ফিল পেলাম। আপনারা যারা আসবেন এখান থেকে ট্রাই করে দেখতে পারেন। সাদা পাথর নৌকা ঘাটের দিকে যাচ্ছি। 800 টাকায় আমরা একটা নৌকা ভাড়া করছি। এখন আমরা ওইখান থেকে ওই যে আমাদের মাঝি যাচ্ছে, ওই যে আমরা ওইখান থেকে নৌকায় উঠবো। আমাদের নৌকা ছেড়ে দিচ্ছে। এই যে আবিয়ার তালুকদার সাহেব, এই যে সেই সেই গাই, সেই সেই চিল হবে, চিল চিল, অস্থির অস্থির।
চিল হবে, চিল। অস্থির লাগছে গাইস, অস্থির।
এই যে দেখেন, ওয়াও, এই যে সেই সেই আপনার ভিউটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ। আমরা এখন সাদা পাথরের দিকে আগাচ্ছি। দেখেন যতই আগাচ্ছি ততই ভালো লাগতেছে, মনে হচ্ছে পাহাড়গুলো আমাদের আপন করে নিবে। দেখেন বন্ধুরা, অসাধারণ দৃশ্য, অসাধারণ দৃশ্য। সাদা পাথর থেকে বন্ধুরা আপনাদের স্বাগতম। ওয়াও, আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারতেছি না, অসাধারণ অসাধারণ। চারিপাশে খালি পানি আর পানি, আর এই যে পাহাড়। ওয়াও ওয়াও, আমি অভিভূত হয়ে যাচ্ছি। পানি, ওয়াও, আসলে এই দৃশ্য বলার নয়। আপনারা ভিউটা দেখেন, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। আমার আসলে একটা জিনিস খুবই খারাপ লাগতেছে যে এত সুন্দর পাহাড় একটা বাংলাদেশে না, সব ভারতে। খুবই কষ্ট লাগতেছে। তবে তারপর কাছ থেকে দেখতে পারতেছে এটাই, তবে একটু আফসোস থাকে যে যদি একটু পাহাড়ের উপরে উঠতে পারতাম, পাহাড়টাকে ছুঁয়ে দেখতে পারতাম, তাহলে আসলে অনেক ভালো লাগতো।
সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার চমৎকার একটি গ্রাম ভোলাগঞ্জ। রূপওয়ে, পাথর কোয়ারি, নদী আর পাহাড় মিলে এই ভোলাগঞ্জ। চিকচিক করা রূপালী বালু আর ছোট বড় অসংখ্য পাথর মিলে এ যেন এক পাথরের রাজ্য। প্রকৃতির খেয়ালে গড়া নিখুঁত ছবির মতো সুন্দর এই জায়গাটির নাম ভোলাগঞ্জ। সিলেট শহর থেকে ভোলাগঞ্জের দূরত্ব 33 কিলোমিটার। ভোলাগঞ্জ সিলেটের একটি উল্লেখযোগ্য দর্শনীয় স্থান। এটি ঢালা নদীর তীরে অবস্থিত।
পাথর চলে আসছি, আর একটু পরেই আমাদেরকে ওই যে সামনে হেঁটে হেঁটে যেতে হবে।
তো বন্ধুরা ফাইনালি আমরা এই যে সাদা পাথরে চলে আসছি। এই যে দেখেন আমাদের নৌকা, এই যে নোঙর করলো।
আর এই নোঙ্গর করলো।
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাহাড়গুলা, ও অসাম অসাম।
পাহাড়গুলো আসলে কিভাবে দাঁড়িয়ে আছে, আল্লাহর সৃষ্টি কত সুন্দর দেখেন বন্ধুরা। এই যে বাংলাদেশের পতাকা উঠতেছে। ফাইনালি সাদা পাথর চলে আসছি। এই যে দেখেন খালি পাথর আর পাথর, যেখানে যাই পাথর। কত বড় একটা পাথর, এই দেখেন, এই যে এই দেখেন পাথর, এই যে পাথরের ভিতরে স্বচ্ছ পানির প্রবাহ। এই যে দেখেন, আস্তে আস্তে আরো বেশি পানির দিকে যাওয়ার চেষ্টা করতেছে। আপনার মূল স্রোতটা দেখানোর চেষ্টা করতেছি, বর্ষাকালে আরো স্রোতটা আরো বাড়বে। এই দেখেন, এই যে ও পানিটা আসলে অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। এখন আমরা গোসল করবো, ফিলটা নেবো। আসলে সবাই গোসল করতেছে, ওই একটা বাচ্চা দেখেন, ও সেই মজা করতেছে বাবার সাথে, অনেক অনেক মজা করতেছে। এদিকে অনেকেই আমরা একটু ফিলটা নিব। এই যে চারিপাশে শুধু পাথর আর পাথর। আপনারা যারা আসবেন তারা অবশ্যই ভালো ধরনের স্লিপার ইউজ করবেন, না হলে কিন্তু পায়ে এই পাথর ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে। এখানে স্রোতটা একটু বেশি, এই যে জাস্ট অসাম। ওই দেখেন, জাস্ট অসাধারণ, অসাধারণ মুহূর্ত, আল্লাহর কি সৃষ্টি দেখেন বন্ধুরা। ওই যে চারিপাশে পাহাড়, আর এই পাহাড়ের অববাহিকা থেকে এই যে স্বচ্ছ পানির প্রবাহ, অনেক ঠান্ডা, অনেক। এই যে অসাধারণ মুহূর্ত। তবে যদি আপনারা বর্ষাকালে আসেন তাহলে এখানে প্রচুর পানি দেখতে পারবেন, আরো ফিলটা বেশি নিতে পারবেন। চারিপাশে এই যে এইখানে যে পাথরগুলো আছে এগুলো এখনো পানি শূন্য অবস্থায় আছে। এগুলো বৃষ্টির সিজনে এইগুলো পুরাটাই পানিতে পরিপূর্ণ হয়ে যাবে। তো মূল ফিলটা নিতে হলে আপনাদের বর্ষাকালে আসতে হবে, যেমন জুলাই মাস থেকে সেপ্টেম্বরের ভিতরে হচ্ছে সাদা পাথরে আসার জন্য সবচেয়ে বেস্ট একটা টাইম। আপনারা যারা আসবেন তারা এই টাইমের ভিতরে আসার চেষ্টা করবেন তাহলে। এবং সূর্যি মামা দেখেন, ওই যে পড়ন্ত বিকেল, সিনারিটা অনেক সুন্দর, ভিউটা আসলে চমৎকার, সবাই খুব মজা করতেছে। এখন আমরা একটু মজা করব, এই ঠান্ডা পানিতে আমরা গোসল করবো। তার আগে আমরা নিজেদেরকে একটু গরম করার জন্য এই ঝালমুড়ি খাবো। অসাধারণ একটা মুহূর্ত। এই যে সামনে দেখি আমরা একটু খেয়ে দেখি আসলে কেমন।
আর এই জায়গায় এটা খুব মজা হয়, খুব মজা।
ও সুপার, অসাধারণ। সামনে পাহাড়, নিচে পানি, তার উপরে পাথর।
মানে এক কথা হচ্ছে ভিউয়ের সাথে এই মুড়ি মাখাটা মানে কম্বিনেশনটা খুবই জোস।
মুড়িটা আসলে জমে গেছে, জমে ক্ষীর হয়ে গেছে, জাস্ট অসাধারণ।
আর একটু খেয়ে দেখে,
আমরা যে এদিকে ঘুরি, সবাই হচ্ছে ভিউ দেখুক আর সাথে আমাদের খাবারটাও দেখুক।
একটু ঘুরে দেখে, এই দেখেন
এই যে, এই যে এবার কিন্তু জমে ক্ষীর, এইবার জমে ক্ষীর।
জমে ক্ষীর হয়ে গেছে। দেখেন বন্ধুরা, ওই যে দেখেন পাহাড়, এই হচ্ছে ঝর্ণা, পানির স্রোত, ঠান্ডা পানির স্রোত। একটু পরে আমরা এখানে গোসল করব, আপনাদের দেখানোর চেষ্টা করব।
মানে অনুভূতিটাই আসলে অসাধারণ না
এবং উপরে উপরে পাথর, তার উপর দাঁড়িয়ে ঝালমুড়ি, এক কথা অসাধারণ।
ভাই? আপনি খান, নাহলে আমি শেষ করে দিব।
ও বন্ধুরা, পরে কথা বলে খাইনি। এখানে এই যে লকার সিস্টেম আছে, আপনারা দেখেন, এই যে লকার আছে এখানে দেখেন, এখানে আপনার জনপ্রতি 100 টাকা দিয়ে 1 ঘন্টার জন্য এই যে লকারগুলা ভাড়া করতে পারবেন। দেন নিশ্চিন্তে এখানে যে আছে এখানে গোসল করতে পারবেন। ও বাংলার কাশ্মীরে আপনাদের স্বাগতম বন্ধুরা। এই যে দেখেন সালমান সাহেব, কি অবস্থা,
অস্থির অস্থির, সেই লাগতেছে, সেই সেই। ইকবাল ভাইকে এখানে নিয়ে এসে আমি সার্থক, আমি সার্থক।
আমাকে নিয়ে গেল। আমি নিজেকে ভাসিয়ে দিয়েছি এই শীতল সাদা পাথরের বাড়িতে। আমি ঠান্ডায় কোল্ড হয়ে যাচ্ছি
আর আমিও যে ভিডিও করতেছি ভাই, আমিও এদিকে কিন্তু কাঁপতেছি।
শরীরের।
ও রে ইকবাল ভাই তো পুরাই শিশু হয়ে গেছে রে ভাই।
এই যে আমাকে বানের জলে ভাসায় নিয়ে যাচ্ছে।
ইকবাল ভাই স্রোতের সাথে পারতেছেই না। হ্যাঁ
আমি যুদ্ধ করতেছি, আমি যুদ্ধ করতেছি। এই যে বন্ধুরা, এই যে এই পাথর, এই পাথরের নাম অনুসারে এই পাথরটা দেখতে দেখেন কেমন সাদা সাদা।
না না না, ভুল কথা।
এই যে আমি, ও সরি, এই যে সেই সাদা, এই যে সাদা, এইটার জন্যই এটা পানির নিচ থেকে পাওয়া যায়।
এই যে সাদা, এই যে সাদা পাথর,
আল্লাহর কি রহমত। এটা এই যে ধোলাই নদী আছে, এর অববাহিকা থেকে এটা আস্তে আস্তে গড়াইতে গড়াইতে এখানে এসে জমা হয়। আর এই সেই অপরূপ সৌন্দর্য সাদা পাথর, যেটার জন্য আমরা সেই সুদূর ঢাকা থেকে আজ সিলেটে আসলাম। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যারা আসবেন তারাও এইভাবে মজা করবেন। পানিটা একটু ট্রাই করে দেখি, অসাধারণ স্বচ্ছ পানি তো, দেখলেই মন চায় যে নিজেকে বিলিয়ে দিই,
মানে কন্ট্রোল করতে পারেন না তাই তো?
নিজেকে বিলিয়ে দিই। ও আমাদের গোসল পর্ব শেষ। ফিলটা কেমন ছিল ভাইয়া?
অস্থির অস্থির।
থেকে 15 মিনিটের মতো করছি গোসল, কিন্তু তাতেই আমাদের খবর হয়ে গেছে। ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা আছে, আমরা এই জন্য আগে ভাগে উঠে যাচ্ছি। আপনারা যারা আসবেন তারা একটা লিমিটেশন করে গোসল করার চেষ্টা করবেন। যাদের ঠান্ডার সমস্যা আছে তারা একটু অল্প সময় ধরে গোসল করার চেষ্টা করবেন, তাহলে আসলে ভালো হবে, নাহলে ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, কারণ এখানে পানিটা অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। অন্যরকম একটা রিফ্রেশমেন্ট কাজ করতেছে। সারাদিনের যে পরিমাণ জার্নি করছি, এখানে যে সাদা পাথরে গোসল করার পর আসলে সেই ক্লান্তিটা দূর হয়ে গেছে। এবং এখানে যে চারিপাশের যে ভিউগুলা দেখেন অসাধারণ ছিল। এখন সূর্য মামা ডুবে গেছে, তারপরেও দেখেন আপনারা ভিউগুলো কি চমৎকার, আল্লাহর সৃষ্টি কতটা চমৎকার। এই দেখেন পানির স্রোত। তো ফাইনালি আমরা এখন সাদা পাথর থেকে বিদায় নিব। তো বন্ধুরা, আপনারা যারা এখানে আসবেন তারা অবশ্যই সন্ধ্যার নামার আগেই এখান থেকে যাওয়ার চেষ্টা করবেন, কারণ সন্ধ্যার পর এখানে এই এলাকাটা একদম শুনশান নীরবতা হয়ে যায়, এখানে দুর্বৃত্তের সংখ্যা বেড়ে যায়। সো আপনারা যারা এখানে আসবেন তারা অবশ্যই মাগরিবের আজান দেওয়ার আগেই এখান থেকে যাওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আমি Nahid Iqbal, আল্লাহ হাফেজ।